ষাঁড়ের অণ্ডকোষ দিয়ে বানানো হয় অদ্ভুত এক রেসিপি। খাওয়া তো দূরের কথা, যার উপকরণের নাম শুনে কারো কারো গা গোলাতে পারে। ষাঁড়ের অণ্ডকোষ, চোখ, পা সহ কিছু গোপন উপকরণ আছে যা এই পরিবার ছাড়া কেউই জানে না। আর রহস্যময় এসব উপকরণ দিয়ে বানানো বিশেষ এই রেসিপির নাম বিপজ্জনক ঝোল। নাম বিপজ্জনক আর অদ্ভুত উপকরণ দিয়ে বানানো হলেও এই ঝোল খেতে ভিড় লেগে যায় ভোজন রসিকদের, যা খেলে নাকি শরীরের শক্তির পাশাপাশি উষ্ণতাও বাড়ায়। তাদের কাছে এটি শুধু খাবার নয়, গর্বেরও প্রতীক। ক্যালির শান্তা এলেনা বাজারের ছোট্ট একটি স্টলে ফুটে উঠেছে এই রহস্যময় ঝোল, আর সেই পাত্রের চারপাশে প্রতিদিন জমে যায় ভোজন প্রেমীদের ভিড়। এই বিশেষ ঝোল রান্না করেন মামা ইভা। তার হাত ধরেই প্রজন্মের পর প্রজন্ম ধরে বেঁচে আছে এই রেসিপির গল্প। ইভা জানান, ছোটবেলায় দাদির কাছ থেকে শিখেছিলেন এই ঝোল বানানোর কৌশল, তবে সময়ের সঙ্গে সঙ্গে নিজের মতো করে কিছু নতুন টাচ যোগ করেছেন, যাতে ঝোলের শক্তি আরও বেশি হয়। ইভার মেয়েও এখন মায়ের পাশে দাঁড়িয়ে রান্নায় হাত লাগান। তিনি জানান, সব উপকরণ ষাঁড়ের অণ্ডকোষ, চোখ, পা, শেকড় নিজের হাতে কেটে ঝোলে দেন। তবে আসল জাদু তো লুকিয়ে আছে সেই গোপন উপাদানগুলোই, যেগুলো শুধু তাদের পরিবারের মেয়েরাই জানেন। আর এই ঝোল খেতে শুধু স্থানীয়রা নয়, পর্যটকরাও মুগ্ধ হয়ে আসেন এই স্টলে। কেউ কেউ তো বলেন আগে অন্য জায়গায় খেতেন, তবে এখন ইভার বিপজ্জনক ঝোল ছাড়া যেন মনই ভরে না। বিশেষ করে যারা শক্তি আর সাহস বাড়াতে চান, তাদের জন্য এই ঝোল নাকি একেবারে সোনায় সোহাগা। তবে মজার ব্যাপার এখানেই শেষ নয়। ইভা আরেকটি বিশেষ খাবারও তৈরি করেন, যার নাম চকলেটি মাছের ঝোল, যেখানে থাকে মাছ আর ষাঁড়ের অণ্ডকোষ। শুনতে যতটা অদ্ভুত লাগুক, ক্যালির খাবারের দুনিয়ায় এই ঝোল এখন বেশ জনপ্রিয়। এভাবেই ছোট্ট এক পারিবারিক রেসিপি হয়ে উঠেছে ক্যালি শহরের গল্প। ইভার ঝোল শুধু খাওয়ার জন্য নয়, এটি যেন তাদের ইতিহাস, তাদের সাহস আর তাদের আত্মার এক টুকরো গল্প। News desk, R T V.